চার ভাগের এক ভাগও বেচা কিনা হয় না এখন, মানে লোকের যে চাপগুলো, এই চাপটা নাই আমাদের এখন, অনেক কম, মানে লোক নাই বললে চলে আমাদের মার্কেটের ভিতরে। এবার ইজতেমার তুলনায় আগের ইজতেমাগুলোতে বেচা কিনা ভালো হয়েছে, এবার ইজতেমায় অনেক, মানে মূল কথা হলো চার ভাগের এক ভাগ বেচা কিনা হইতে কষ্ট হয়ে গেছে আমাদের, মানে তিন ভাগ বেচা কিনা আমাদের হয়নি। বিগত যে ইজতেমাগুলো হয়েছে ওগুলোতে ভালো হয়েছে, এবার ইজতেমাগুলোতে আমাদের তেমন মানে লসের কাতারে হিসাবে।
বেচা কেনার কথা বললে এই বছর কোনো বেচা কিনেই নাই, কেননা এখানে লোকজনের সমাগম যদি একটু বেশি থাকতো হয়তো বেচা কিনে হইতো। এই বছর তো ইজতেমার লোকই হয় না, এই জন্য বেচা কেনার এই অবস্থা।
সেল আছে মোটামুটি, এরকম আগের মতো সেল কম, লোক কম আসে ইজতেমায় জন্য।
অন্যান্য বছরের তুলনায় অর্ধেক, মানে আমরা যেভাবে দোকান ভাড়া নিচ্ছি আগের তুলনায় অনেক কম হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের মানে ব্যবসার ইজতেমাতে সামনে বিকল্প ভাবতে হবে।
ব্যবসা বাণিজ্যের অবস্থা এবার খুবই শোচনীয়। আমরা যে ব্যবসা বাণিজ্য করতেছি এবার আমাদের খরচের টাকা গায়ে দোকান ভাড়া দিতে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুবই খারাপ। একটু ভিতরে নিছি, আরেক হয়েছে ইজতেমা ওই তো দুই পর্ব, এক পর্ব হইতো, এবার হইতেছে দুই পর্ব, দুই তিন পর্ব, মানুষটি ভাগ হয়ে গেছে, বেচা কিনাটাও একবারে কম হয়ে গেছে। কিন্তু দোকানদার যারা দোকান ভাড়া দিচ্ছে তারা আমাদের থেকে পর্ব তিনটা দেখা আমাদেরকে দ্বিগুণ ভাড়া নিতে নিতেছে। এটা এটা আমাদের বলার বাইরে, যেটা আমাদের দিতে এখন আমাদের অনেক হিমশিম খেয়ে যাচ্ছি। আমরা ধরেন আমরা ক্যাশ টাকার মাল কিনছি প্রায় এক লক্ষ টাকার, অথচ ফুডে এবার হাজার হাজার দোকানদার ফুডে দোকানদারি করতে আছে। অন্য সময় অন্য বছর কিন্তু ফুডে দোকানদারি করার কোনো সুযোগ ছিল না। এবার তো ফুডে দোকানদারি করতেছে, মানুষ রাস্তাঘাটে পাইতেছে আর ভিতরে মার্কেটে মানুষ ঢুকে না। এই জন্য আমরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এমন যদি জানতাম যে আগে ফুডে দোকানদারি করতে পারবো, করা যাবো, তাহলে ক্যাশ টাকাতে মাল না কিনে আগের যা মাল ছিল এই মাল নিয়ে আমরা ফুডে দোকানদারি করতাম, ক্যাশ টাকাটা আমাদের বাসা থেকে যেত। কিন্তু আমরা এই ক্যাশ টাকাটা আমরা একখানে করতে আর এবার আর পারুম না। না, মানুষ ভরপুর ছিল রাস্তাঘাটে, মানুষের জন্য হাঁটাচলা করতে পারছে না, দোকান দিব কি, রাস্তায় কোনো দোকানপাট ছিল না, মার্কেটে দোকান যে মার্কেটে আমরা দোকানদারি করছি মোটামুটি আলহামদুলিল্লাহ, চলিয়া ফিরে যাই খরচটা যাই আমাদের কিছু থাকছে। এবার থাকবে দূরের কথা, আমরা ক্যাশ টাকা এবার উঠাইতে পারব না। চতুর্দিকে মার্কেটে চতুর্দিকে মাঠের দোকানপাট ফুডে, এই জন্য মানুষের ফুডের থেকে কিনে কিন্তু দোকানে মার্কেটে ঢুকে না মানুষ।